Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আর আজকের আমি চলে এসেছি তোমাদের সামনে একটা মানে রেসিপি শেয়ার করতে, সেটা আবার মাইক্রো ওভেনে। তো আজকের আমি বানাবো চিকেন পিৎজা। তো চিকেন পিৎজাটা আর কি খুব সহজে কিভাবে বানানো যায় সেটাই আজকের আমি তোমাদের সামনে শেয়ার করব, আর তাও আবার মাইক্রো ওভেনে। তো খুবই খুবই কম সময়ের মধ্যে মাইক্রো ওভেনে খুব সুন্দর পিৎজা আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ পিৎজা, এই পিৎজাটাই আমি বানিয়েছি, আর কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো এই যে প্রথমে আমি নিয়েছি একটা বাটিতে করে নর্মাল জল নিয়েছি। এটা অনেকেই দেখেছি উষ্ণ গরম জলের মধ্যে মানে মেশায়, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু নর্মাল জলের মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু চিনিটা ভালো করে জলের মধ্যে একটু আমি গুলে নেব। এটা একটা চামচ দিয়ে আর কি একটু নাড়িয়ে নিলাম, মানে যাতে একটু গুলে যায় চিনিটা। তারপরে আমি দেবো এটার মধ্যে ইস্ট। তো যেহেতু আমি এক পিৎজা বানাবো, তো পরিমাণে অল্পই, মানে একটা পিৎজা বানাবো, সেই জন্য আমি অল্প পরিমাণে ইস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পর আর কি ইস্টটা দেখা যাচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে, একটু ফুলে গেছে। এবার আমি ময়দাটা মানে মেখে নেবো আর কি। 2 কাপ ময়দা নিয়েছি, যেহেতু আমি একটা পিৎজা বড় সাইজের একটা পিৎজা বানাবো, সেই জন্য আমি 2 কাপ, ছোট্ট একটা কাপে মাপে আর কি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবারে ওই ইস্ট দেওয়া জলটা আর কি ওটা দিয়ে প্রথমে মেখে নেব। ইস্ট দেওয়া জলটা দিয়ে কিন্তু আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আমি, কারণ লবণটা দিতেই হবে স্বাদের জন্য আর কি। লবণ না দিলে তো কোনো কিছুরই কোনো খাবারেরই টেস্ট হয় না, তাই না? তো তারপর আমি তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে ভালো করে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি মানে প্রিহিট করতে। তো তোমাদেরকে আগেই বলে দিই যে তোমরা দেখতে পেলে আমি ময়দাটা মেখেছি, ওটা মেখে কিন্তু আমি 3-4 ঘন্টার মধ্যে রেস্টে রেখেছিলাম আর কি। আর তারপরে আর কি তোমাদেরকে দেখাবো যে ওটা কীরকম হয়েছে ময়দা মাখাটা। আর এদিকে আমি চলে এসেছি, মানে পিৎজাটা যেহেতু এখন বানাবো, অনেকটা টাইম হয়ে গেছে। তো এই দেখো ফ্রেন্ডস কতটা ফুলে গিয়েছে, আর তোমরা দেখতেই পাবে আর একদম পুরো মানে ফুলে কি মানে কতটা ফুলেছে দেখো, একদম সফট হয়ে গেছে। আর ওদিকে আমি প্রিহিট করতে দিয়েছি মাইক্রোওভেনটা আর কি। মাইক্রোওভেনটা কনভেনশন মুডে দিয়ে ওখানে 180 ডিগ্রিতে তাপমাত্রা আর কি দিয়েছি, দিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি এখন পিৎজাটা রেডি করবো, মানে ওই 10 মিনিটের মধ্যে আর কি আমার পিৎজাটা রেডি হয়ে যাবে। এদিকে আমি নিয়েছি প্রথমে পিৎজা ট্রে নিয়েছি, আর এই ট্রেটার মধ্যে আর কি প্রথমে বাটার লাগিয়ে দিচ্ছি। তারপরে আর কি তোমরা তো দেখতেই পাবে তারপরে পরপর কিভাবে করছি।
তো ফ্রেন্ডস, আমাদের হচ্ছে কি পিৎজা ট্রেতে বাটার লাগানো হয়ে গিয়েছে। এবারে ময়দা মাখাটা থেকে আর কি মানে যে যতটা হাওয়া ঢুকেছে তোমরা মানে দেখতে পেলে যে ফুলে গিয়েছিলো, ওটাকে চেপে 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 আর কি পুরো হাওয়াটা বের করে দিতে হবে। দিয়ে কিন্তু এটা রুটির মতো বেললেও হতো, তো আমি কিন্তু রুটির মতো বেলছি না, যেহেতু ওটা নরম হয়েছে একদম সফট, সেই জন্য দেখো হাত দিয়ে করে দিয়েছি মানে পুরো সাইজের। তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু মিউনিস দিচ্ছি। তো প্রথমে মিউনিস দিয়ে দেবো, দিয়ে তারপরে দেবো মানে সস আর কি, পিৎজা সস দিতে হয়। তো আমার কাছে পিৎজা সস ছিল না, আমি সেই জন্য টম চিলি মানে টমেটো আর চিলি মানে মিক্সিং আর কি একটা সস ছিল, সেই সসটা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিউনিস, দুটো একসাথে আর কি ভালো করে মানে উপরটাতে আর কি লাগিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, লাগানো আমার হয়ে গিয়েছে। এবারে দেখো আমি কেটে নিয়েছি একটা ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিয়েছি, মানে পাতলা করে আর কি, যাতে ওটা মানে স্টিমে দিলে তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আর কি। আর তারপরে চিকেনটা আমি কিন্তু আগে থেকেই বানিয়ে নিয়েছি। চিকেনটা বানানোর সময় আর কোনো ভিডিও করা হয়নি, ভাবলাম চিকেনটা একটু মশলা দিয়ে করে নিয়েছি আর কি। আর তারপরে দেখো এবারে আমি পিৎজাটাকে সাজানো চলছে আর কি। তো কীভাবে সাজাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রেন্ডস, তোমরা যে দেখতে পাচ্ছ আমি চিকেনটা দেওয়ার পরে কি করছি, একটা ফোক স্পুন নিয়ে আর কি আমি ফুটো ফুটো করে দিচ্ছি। আর এই কাজটা না তোমরা আগে করে নিতে পারো, যখন মানে সসটা দেওয়া হচ্ছিলো তার আগে এটা করলে হতো। তো যাই হোক, আমি ভুলে গেছিলাম, তখন আমার করা হয়নি, সেই জন্য আমি পরে করে দিলাম। আর এবারে দেখো সবটা আমার সাজানো রেডি হয়ে গেছে। এর উপরে এবার আমি চিজটা মানে গ্রেট করে দেবো আর কি। তো এটা হচ্ছে মোজারেলা চিজ নিয়েছি, যেহেতু পিৎজাতে মোজারেলা চিজটাই খুব ভালো হয়, তো সেই জন্য আর কি। আর মোজারেলা চিজটা না একটু নরম, তো আমি গ্রেট করছি, তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্রিজে ছিল, তারপরেও কিন্তু অনেকটাই মানে নরম হয় দেখেছি। এমনি চিজটা তাও একটু শক্ত হয় ফ্রিজে রাখলে, কিন্তু এটা না অনেকটাই নরম। তো যাই হোক, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি অরিগানোটা একটু দিয়ে দিচ্ছি। অরিগানো আর চিলি ফ্লেক্স একসাথেই এই মানে করা আছে আর কি এই মশলাটা। তো এই মশলাটা আমি উপর থেকে থেকে দিয়ে দিচ্ছি। যদিও এই মশলাটা মানে পিৎজাটা বানানোর পরে আর কি দিয়ে খাওয়া হয়, তো আমার একটু ইচ্ছা হলো উপর থেকে একটু মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি পিৎজাটাকে বেক করব।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে যে আমার এটা প্রিহিট করা হয়ে গিয়েছে আর কনভেনশন মোডে আর কি দিয়ে। তো তারপরে কনভেনশন মোডে আবার মানে আবার পিৎজাটাকে ঢোকালাম, ঢুকে আমি কনভেনশন মোডটা অন করে দেবো, দিয়ে আমি এটা প্রথমে 10 মিনিটের জন্য বেক করব। তো 10 মিনিট পরে বেক করার পর আর কি আমি যদি না হয় তো আরও আমি 2 থেকে 3 মিনিট আর কি আবারও একটু বেক করে নেব। তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পিৎজা আমার রেডি হয়ে গিয়েছে। আসলে পিৎজাটা করতে সময় লেগেছে 12 থেকে 13 মিনিট সময় লেগেছে। 10 মিনিট প্রথমে দিয়েছিলাম, তারপরে 2-3 মিনিটের মতো আবার আমি বেক করে নিয়েছি। নিতে কিন্তু আমার পুরো পিৎজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর লাস্টের পরে 2-3 মিনিটের বেলা তো আর কোনো ভিডিও করিনি। তো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে বোঝাই যাচ্ছে না যেটা আমি বাড়িতে বানিয়েছি, দেখে মনে হচ্ছে দোকানে। তো সত্যি কথা বলতে কি দোকানের থেকে যথেষ্ট ভালোই হয়েছিল খেতে, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি। আর এই যে এবারে আমাদের পিৎজাটাকে কাটা হচ্ছে, আর আজকে আর কি আমরা তিনজন মিলে এই পিৎজাটা খাবো সন্ধ্যাবেলার টিফিনে। আর বেশ ভালোই লাগে জানো ফ্রেন্ডস, যখন কিছু নিজে হাতে বানিয়ে কাউকে খাওয়াই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর অন্য বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। তো প্লিজ ফ্রেন্ডস, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো এখন বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।